বন্ধুরা, আজকে একই জুন দুই হাজার পঁচিশ পাতিলাপ বাজারে সাপ্তাহিক রবিবার পশুরহাট, সাথে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আজকে এক তারিখ থেকে আগামী ছয় জুন পর্যন্ত পাতিলাপ বিশাল গরু ছাগলের হাট একটানা ছয় দিন হাট থাকবে। এখানে পর্যাপ্ত পরিমাণে বেচাকেনি হচ্ছে এবং বিভিন্ন ধরনেরই আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে দেখেন, এই যে দেখতেছেন, এটা হলো পাতিলাপ পশুর হাট, দেখতেছেন। আইন শৃঙ্খলা বাহিনীও আছে, ঢাকা থেকে আসছে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখতে পাচ্ছি হাট নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু খাচ্ছি পশুর হাট। আজকে কিন্তু প্রথম, এই আজকে রবিবার থেকে একই জুন থেকে প্রায় ছয় দিন গরুর হাট থাকবে একটানা, দেখতে পাচ্ছেন। কোনটা আনছেন? দাম চাইতেছেন কত এটার? নব্বই হাজার, খালি নব্বই? যাক মোল্লা নব্বই হাজার টাকা দাম। কোনটা আনছেন? এই দুইটা দেখতে পাচ্ছেন। আমাদের অলরেডি কিন্তু হাটে কিন্তু বেচা কিনি হচ্ছে, আমরা দেখাবো, একটু দেখানোর চেষ্টা করছি। হাটে কিন্তু অলরেডি কিন্তু বেচা কিনি কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেছেন বন্ধুরা, পাতিলাপ আজকে সাপ্তাহিক রবিবার, প্রতিদিনই গরুর হাট মেলে। সাথে সাথে ঈদ উপলক্ষে কিন্তু আজকে কিন্তু একটু আনাগোনা বেশি, মানুষের ক্রয় বিক্রয় কিন্তু একটু বেশি হবে। আজকে প্রথম দিন অবশ্যই যাচাই বাছাই করিয়া কিনবেন। দেখতেছেন, দেখাচ্ছি হাট একটু আর একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি দেখাচ্ছি আমরা অবশ্যই একটু। কোনটা হয়েছে বেচা কিনি? কত কইছেন? এক। ওনারা কত বলে দিছে?
এক লাখ পঁচিশ।
অনেক বেশ কম।
আমাদের সাথে সার্বক্ষণিক নিরাপত্তা বাহিনী পাতিলঝাপ হাটে সারাক্ষণ নিরাপত্তা বাহিনী টহল দিচ্ছে।
আমরা একটু ভেতরে দেখবো, আমরা দেখতে পাচ্ছি একটু এখন একটু গরু ছাগলের দাম একটু দেখাবো আপনাদের। আমরা আমরা একটু দাম
আপনারা সবাই সতর্ক এবং সাবধানে কেনাকাটা করুন, কোন রকমের কোনো ভয় এবং ভীতি নাই।
আমাদের মামা কোনটা এটা কত চাইতেছে? এটা
আমাদের নিরাপত্তা বাহিনী সর্বখানিক আমাদের সাথে আছে।
এক পঞ্চাশ। প্রিয় বন্ধুরা, এই গরুটা এই দাম হাঁকা হইতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে কিন্তু গরুতে কিন্তু ভরপুর দেখতেছেন। আজকে প্রথম হাট, আজকে থেকে কিন্তু একটানা ছয় দিন থাকবে, অর্থাৎ শুক্রবার পর্যন্ত থাকবে। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। আমাদের পাতিলাপ হাটে কিন্তু অনেক গরু অনেক কম দাম, দেখতে পাচ্ছেন। এই যে অনেক গরু আছে হাটে, আপনারা নেওয়ার সময় অবশ্যই গরু দেখে শুনে ক্রয় করবেন। দেখতেছেন দেখতেছেন বন্ধুরা, দেখতেছেন গরুর হাট। কোন আনছেন বারেক ভাই? কোন আনছেন?
এটা আনছি, এটা আনছি, ওই চারটা আনছি।
এটা এটা দাম চাইতেছেন কত? এটা এটা দাম চান কত?
হ্যাঁ, দাম চাইছি এক লাখ চল্লিশ।
এটা এক লাখ চল্লিশ। আর এটা
এটা চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর কোন দুইটা?
এই যে দুইটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা তিন লাখ বিশ,
ও খালেক ভাই কত চাইতেছেন এটা?
এই দুইটা তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার এই দুইটা। প্রিয় বন্ধুরা দেখেন গরুর সাইজ দুইটা কিন্তু খুবই সুন্দর। তিন লক্ষ বিশ হাজার টাকা দাম হাঁকা হইতাছে। তো অবশ্যই কেনাকাটা করার সময় আপনারা দাম যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক গরু আছে হাটে। যারা ছোট বড় গরু খোঁজেন, যারা কোরবানি দিবেন। কো ব্যাপারী কয়টা? তিনটা। দেখতেছেন, এই যে দেখতেছেন। আরিফ, এটার দাম কত যাও? এক লাখ পঁয়ত্রিশ। পরেরটা
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, মানে পাঁচ দশ করে বেশ কম না? আচ্ছা, এক লাখ পঞ্চান্ন। এটা এক লাখ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সবাই সাবধান থাকবেন, সবাই।
আমার এক ছোট ভাই আরিফ, ও একটা তোমাদের বাসা নিজের পালের। কত চাইতেছ দাম? এক লাখ সত্তর। প্রিয় বন্ধুরা এই যে দেখেন গরুটা, যারা একটু বড় গরু খোঁজেন তাদের জন্য অবশ্যই দামাদামি করে নেবেন। অপশন আছে দামাদামির, হ্যাঁ অবশ্যই দামাদামির অপশন আছে, যারা নেবেন তারা অবশ্যই দামাদামি করে নেবেন। দেখতে পাচ্ছেন আজকে, ঠিক আছে, আজকে কিন্তু অনেক গরু আছে হাটে, দেখতেছেন। অবশ্যই আপনারা নেওয়ার সময় এই অবশ্যই দামাদামি করে নেবেন। দেখেন বন্ধুরা দেখাচ্ছি প্রচুর পরিমাণে গরু, কিন্তু সেল কম। এই যে আজকে প্রথম দিন, কিন্তু গরুর ওইভাবে কিন্তু ই নাই, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরুর, দেখতেছেন দেখতেছেন গরু, অনেক পরিমাণে গরু আছে, দেখতেছেন। এই একটি ট্রাক পাতা গরু আসছে, এই করছে, বেচাকিনি হচ্ছে। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে গরু দেখতেছেন। এই যে বেচাকিনি হচ্ছে, দেখতেছেন।
সাতাত্তর করে দিছে, হে পঁয়ষট্টি কইছে, আমি কয় সত্তর একটু ভাঙ্গা।
দেখাইছি দেখাইছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু দামাদামি হচ্ছে। একটু ভেতরে চলে যাব, গরুর দাম দরটা একটু জেনে নেই। এবং সাথে কি অবস্থা মোল্লা সাহেব, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেমন মিলছে হাট?
হাট ভালো মিলছে ইনশাল্লাহ।
আজকে কয়টা আনছেন গরু?
আজকে আমি দশটা আনছি।
বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ, পাঁচটা।
আমি ক্রেতা এবং
আলহামদুলিল্লাহ, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচটা বিক্রি হয়েছে।
বিক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা লেনদেনের সময় টাকাটা খুব সাবধানে
আর সবাই আসবেন আপনারা হাটে, হাসিল কম আছে, সবাই আসবেন।
ঠিক আছে, ভালো থাকেন।
দেখে নেবেন, কারণ বাজারে জাল নোটের অনেক সরাসরি, বাজারে জাল নোটের অনেক সরাসরি।
আচ্ছা
যারাই টাকা পয়সা লেনদেন করে,
বন্ধুরা, আমি একটু ভেতরে গিয়ে দেখাবো হাটের অবস্থা এবং গরুর দাম। আপনি যারা অবশ্যই গরু কেনাকাটা করবেন তারা অবশ্যই টাকা দেখে শুনে নেবেন। যার টাকার প্রচলন আছে যে কোনো হাটে অবশ্যই টাকা এবং পকেট সাবধান রাখবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখতেছেন গরুর বাজার দর দেখতেছেন তারা অবশ্যই দেখতেছেন গরুর হাট।
কেউ যদি হাসিল ছাড়া বাইরে যাওয়ার চেষ্টা করে সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ পদক্ষেপ নেবে।
আচ্ছা, এদিক দিয়ে খাসির হাট, খাসির হাটও জমেছে, বড় বড় খাসি আসছে পাতিলঝাপ বাজারে। দেখতেছেন
হাসিল ছাড়া কেউ বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, হাসিল ছাড়া কেউ বাইরে যাওয়ার চেষ্টা করবেন না।
দেখতেছেন যে খাসি যেখানে বেচা কিনা হয় সেখানে চলে যাব, দেখি যে কি অবস্থা। আমরা একটু খাসি যেখানে বেচা কিনা হয় সেখানে চলে যাব। দেখতেছেন আজকে ভাই কত জানে এটা? দেখেন পাতিলঝাপ বাজারে একটা খাসি উঠছে আটত্রিশ হাজার টাকা দাম। কোন দেশে ভাই এটা? পাটনায়া। পাটনায়া দেখতে পাচ্ছেন বিশাল আকৃতি ধরনের একটা খাসি দেখতেছেন,
হাটের ভিতরের রাস্তাটা পরিষ্কার রাখবেন, হাটের ভিতরের রাস্তাটা পরিষ্কার রাখবেন, অযথা গ্যাঞ্জাম করবেন না।
খাসি
রাস্তার মাঝখানে কেউ গরু নামাবেন না, রাস্তার মাঝখানে কেউ গরু নামাবেন না।
দেখতেছেন
গরু নামানোর জন্য আমাদের নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট জায়গায় গরু নামাবেন।
দেখতেছেন
মোটর সাইকেল গাড়ি রাখার জন্য আমাদের নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, সেই জায়গায় মোটর সাইকেল গাড়ি রাখবেন।
দেখছি অনেক বেচা কিনি দেখতেছেন দেখতেছেন দামাদামি হচ্ছে
ব্যাপারী ভাইদেরকে সতর্ক করছি, ব্যাপারী ভাইদেরকে সতর্ক করছি, টাকা দেওয়ার আগে দেখে টাকা নেবেন।
দেখতেছেন। ওরা পাতিলঝাপ হাটের আজকের অনেক সুন্দর সুন্দর গরু আছে, গরু খাসি সব ধরনের পশু আছে। কত চাও এটা?
এটা তো আপনি
পঁচিশ কি পাটনায়? পাটনায় না পাটনায় দেখতেছেন, অনেক সুন্দর পঁচিশ হাজার টাকার খাসি, ব্ল্যাক ডায়মন্ড না বন্ধুরা? অনেক খাসি এবং পশু সবই আছে, দেখতেছেন দেখতেছেন কিন্তু অনেক গরু দেখাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতেছেন অনেক গরু আছে। আমরা চলে এসেছি হাটের মূল পয়েন্টে। ঈদ উপলক্ষে কিন্তু আজকে পাতিলদহ পশুর হাটে কিন্তু প্রথম দিন, প্রথম দিনে কিন্তু মানুষের আনাগোনা এবং কাস্টমার ব্যাপারী সবাই কিন্তু ভরপুর। এখানে যারা হাটে আসবেন খুব সাবধানে থাকবেন। আমি এই যে বেচাকিনি কেমন হইতাছে? ভালো হইতাছে? যে আমাদের এক ভাই পানের ব্যবসা করে প্রতি ইয়ের ভেতরে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি গরু, এটা কত দাম চাইতেছে একটু দেখবো। দেখতেছেন পাতিলদহ পশুর হাট, গরুর হাট এটা।